পেয়ারা হাজরিন, বর্তমান যেই পরিস্থিতি, অনেক মসজিদ এরকম রয়েছে যেখানে নামাজ পড়ার মতো পরিস্থিতি নাই, মসজিদের ভিতরেও পানি। অনেক মসজিদের খতিবরা আজকে অপারগতা প্রকাশ করেছে যে আজকে মসজিদে আমি আসতে পারবো না, কারো ঘর বাড়ি নাই, নানাবিধ সমস্যা। আলহামদুলিল্লাহ আমরা নোয়াখালীবাসী, সেনবাগবাসী মোটামুটি এখনো ভালো অবস্থানে রয়েছে, কিন্তু বিশেষ করে ফেনীর পরশুরাম সহকারে, ছাগলনাইয়া সহকারে যে এলাকাগুলো রয়েছে তার অবস্থা আপনাদের কারোই অজানা নয়। সকলের বাড়িঘর পানির নিচে, পানির উপরে শত শত লাশ ভাসতেছে। অসংখ্য অগণিত মানুষ এমন রয়েছে যাদের এখনো কোনো হদিস পাওয়া যায় না, জীবিত আছে নাকি মৃত, যোগাযোগ করার কোনো সুযোগ নেই, কারেন্ট বন্ধ, নেট বন্ধ, সব শেষ, একরকম যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায়। মানুষের আর্তনাদ দেখে কলিজাটা ফেটে যায়, কি এক কঠিন পরিস্থিতিতে তারা রয়েছে। সে তুলনায় রব্বে কারিম আমাদেরকে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। গত রাত আমরা একটা আভাস পেয়েছিলাম হয়তো পানি বাড়তে পারে, কিন্তু রব মেহেরবানি করে আমাদের উপর রহম করে আর একটু কমাইয়া দিচ্ছে। আল্লাহ হয়তো আমাদেরকে সুযোগ দিচ্ছে, এই সুযোগটা আমাদের কাজে লাগানো উচিত। বড় দুর্ভাগ্যের বিষয় হলো সুযোগ পাওয়ার পরেও আমরা এখনো দুনিয়ার নেশায় মত্ত রয়েছি। চারিদিকে শুধু মাছ ধরার উৎসব চলতেছে। আমার এলাকা, আমার উপজেলা, আমার জেলা ধ্বংসের দ্বার প্রান্তে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এই মুহূর্তে আমাদেরকে যিনি বাঁচাতে পারে তিনি কে? তো সেই রবের দিকে যে ফিরে আসতে হবে সেই চিন্তা ভাবনা আমাদের মধ্যে নাই। আমাদের ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশার নাই। যেই জায়গায় আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে অতিরিক্ত নফল নামাজ পড়া দরকার, অতিরিক্ত তসবিহ তাহলিল আদায় করে রবের কাছে আশ্রয় চাওয়া দরকার, সেই জায়গায় আমরা রবের থেকে আরো দূরে সরে গেছি। আমরা মাছ ধরতে আসি, নামাজের খবর নেই। বড় দুর্ভাগ্যের বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আর্তনাদগুলার কথা নাই বা বললাম, শুধুমাত্র একটা আর্তনাদের কথা বলি। নয় মাসের গর্ভবতী একজন মহিলা পানিতে ভেসে যাচ্ছে।
উদ্ধার কাজ যারা করতেছে তাদেরকে ডেকে বলতেছে, ছোট ভাই আমাকে একটু পানি থেকে উঠাইয়া একটু উঁচু জায়গায় নিয়ে যাও, আমার পেটে নয় মাসের বাচ্চা। একটু ওই পরিস্থিতিতে একটু চিন্তা করেন কি অবস্থায় তারা আছে। আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব উনি বলতেছে, ওনার বাড়িও পরশুরাম, যে হুজুরে আজ পর্যন্ত আমার মা বাবার খবর আমি পাই নাই, কি অবস্থায় আছে আমি জানি না, আদৌ কি জীবিত আছে না দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আমার কিছু নেই, এখন আমার কান্না ছাড়া আর কোনো উপায় নেই। এরকম হাজারো মানুষ বিদেশে বসে কান্না করতেছে, হাজারো মানুষ আশ্রয় কেন্দ্রে বসে বসে কান্না করতেছে। আমরা তো এখনো নিজের ঘরে বিছানার উপর শুইতে পারতেছি। প্রিয় ভাইয়েরা আমার, এই অবস্থায় আল্লাহ যদি রহম না করে তাহলে আমাদের বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আমাদেরকে রবের দিকে ফিরে আসতে হবে। যাক, এখন কথা হলো, এই যে বন্যাটা হচ্ছে, এই যে বর্তমান পরিস্থিতি, এটার জন্য আসলে দায়ী কে? অনেকের অনেক রকম উত্তর আসতে পারে, কিন্তু আমি মনে করি উত্তর এখানে দুইটা। প্রথম যে উত্তর, এই পানির জন্য আমি নিজে দায়ী, আমরা নিজেরা দায়ী। আমাদের গুনার কারণে, আমাদের নাফরমানির কারণে, আমাদের পাপের কারণে রব অসন্তুষ্ট হয়ে আযাব ও গজব আমাদের উপর দিয়ে দিচ্ছে। এই জন্য আমি দায়ী, আপনি দায়ী, আমরা সবাই দায়ী। কারণ রব্বে কারিম বিনা কারণে কখনো বান্দাকে মুসিবতে ফেলেন না। এখনো আমরা রবের দিকে ফিরে আসি নাই। সারাদিন ঘুম থেকে উঠার পরে ঘুমানোর আগ পর্যন্ত কত শত গুনাহ আমার দ্বারা হচ্ছে, ঘুম থেকে উঠার পরে আবার বিছানায় যাওয়া পর্যন্ত কত শত মিথ্যা কথা দিনের ব্যাপার দিনের ভিতরে আমি বলতেছি। সকালবেলা ফজর নামাজটা আমি পড়ি না, দিনের শুরুটাই রবের নাফরমানি দিয়ে শুরু করলাম। তাহলে আমার মতো নাফরমানকে আল্লাহ আযাব ও গজব দিবে না, কাকে দিবে? তার মানে অন্যকে দায়ী করে লাভ নাই। এই পরিস্থিতির জন্য, এই অবস্থার জন্য আমরা নিজেরা দায়ী। আমাদের অন্তরের ভিতরে কোনো ভয় নাই। আপনি আছেন শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, সবাই নিজের মতো, সুযোগের অভাব, এজন্য আমরা নিজের আসল রূপ মানুষকে দেখাই না। সুযোগের অভাবের কারণে আমরা সবাই ভালো, সুযোগ পাইলে সবাই কাজে লাগায়। এই বন্যার পরিস্থিতি কঠিন অবস্থা, মানুষগুলোর কঠিন পরিণতি, মানুষ ডুবে মারা যাচ্ছে। এই সময় আমাদের উচিত ছিল মানুষের উপকারে সামনের দিকে এগিয়ে আসা। সেই জায়গায় সুযোগ পাইয়া সিন্ডিকেট তৈরি কইরা কিভাবে আমি আমার নিজে সম্পদ অর্জন করব, কিভাবে আমি লাভবান হব, সেই চিন্তায় মগ্ন আছে। আমি তো জাল, আমার কারণেই তো আল্লাহ আযাব দিচ্ছে। কারণ রব্বে কারিম পবিত্র কোরআনের ভিতরে তো বলে দিয়েছেন, বান্দা জলে স্থলে যত বিপর্যয় ঘটে সব কিছু অন্য কোনো কারণে নয়, তোমার হাতের কামাই, তোমার গুনার কারণে আমি দিই। ঠিক না? গুনার কারণেই দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে যত রকমের বিপর্যয় ঘটে, যত রকমের আযাব গজব আসে, সব কিছুর কারণ হলো বিমা কাসাবাত আইদিন নাস, এই জিনিসগুলো মানুষের নিজের হাতের কামাই। মানুষ দুনিয়ার জমিনে গুনাহ করে, রবের নাফরমানি করে, অন্যের উপর জুলুম করে, নির্যাতন করে, গুনার সাগরের ভিতরে ডুবে আছে। পাপের সাগরের ভিতরে মানুষগুলো যখন ডুবে যায়, মানুষগুলো যখন গুনাহকে গুনাহ মনে করে না, গুনাহ থেকে তওবা করে ফিরে আসা তো দূরের কথা, গুনার উপরে গুনাহ করতেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে বান্দার উপরে আসমান থেকে জমিন থেকে এরকম কিছু আযাব ও গজব দেয়। রব্বে কারীম বলছেন, লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মাঝে মধ্যে যখন পাপের পরিমাণটা অধিক হারে বেড়ে যায়, যা মাঝে মধ্যে যখন তাদের পাপের পরিমাণ বেড়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে এমন কিছু আযাব ও গজব দিয়ে দিই। লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদের আমলের কারণে আমি তাদেরকে কিছু শাস্তি আস্বাদন করাই। তাদের গুনার কারণে, আমলের কারণে তাদেরকে কিছু শাস্তি আমি আস্বাদন করাই। লাআল্লাহুম ইয়ারজিউন, উদ্দেশ্য একটাই, যাতে বান্দা এই শাস্তি পাওয়ার পরে, এই আযাব পাওয়ার পরে ভয়ে আমি আল্লাহর দিকে ফিরে আসি। তাহলে রব আমাদের গুনার কারণে আমাদের উপর আযাব ও গজব দিছেন, উদ্দেশ্য কি? লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আমরা যে গুনাহগুলো করছি এই গুনাহগুলোর কারণে আমাদেরকে কিছু শাস্তি আস্বাদন করানো, যাতে করে বান্দা লাআল্লাহুম ইয়ারজিউন, রবের দিকে ফিরে আসে। তাহলে এই আয়াত থেকে আমরা তিনটা শিক্ষা পেলাম। কয়টা? তিনটা শিক্ষা। প্রথম হলো, বান্দা যখন অধিক পরিমাণে গুনাহ করে, রব্বে কারিম তখন রব বান্দার উপরে আযাব ও গজব দেয়। আর এটার উদ্দেশ্য হচ্ছে, আযাব ও গজব দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বান্দাকে কিছু শাস্তি দেখাইয়া আমি বুঝাতে চাই, বান্দা সচেতন হয়ে যাও, এখনো সময় আছে, এর চাইতে আরো কঠিন পরিণতি তোমার জন্য অপেক্ষা করতেছে। আর শেষে বললেন লা আল্লাহুম, সম্ভবত হতে পারে ইয়ারজিউন, তারা ফিরে আসবে।
যদি এরকম আযাব ও গজব দিই তারা আল্লাহ আমার দিকে ফিরে আসবে। এজন্যই রব্বে কারিম আযাব ও গজব দেয়। এখন এত আযাব ও গজব পাওয়ার পরেও আমাদের অবস্থা হয়ে গেছে কি, আমরা এখনো জুলুম থেকে বের হয়ে আসতে পারছি না। আমরা স্বার্থের লোভে পড়ে জুলুম করতে ছাড়ি না, স্বার্থের লোভে পড়ে ডাকাইতি করতে ছাড়ি না, স্বার্থের লোভে পড়ে চাঁদাবাজি টেন্ডারবাজি করতে ছাড়ি না। এমন স্বার্থ আমাদেরকে পাইছে, দুনিয়ার লোভ এমনভাবে আমাদেরকে চেপে ধরেছে, আমরা এখন স্বার্থ হাসিলের জন্য মুসলমান থেকে হিন্দু হইতেও দ্বিধাবোধ করি না। বড় আশ্চর্যের বিষয়, গত কিছুদিন ধরে যেটা দেখতেছি, আল্লাহ আযাব দিবে না কেন? আমাদের গুনাহগুলোর পরিমাণ যে এত বেশি, কি আশ্চর্যের বিষয়। দুনিয়ার পার্থিব ক্ষমতা এটা কি চিরস্থায়ী? আরো জোরে বলে না, চিরস্থায়ী? আরে মিয়া, ক্ষমতা তো ফেরাউনেরও ছিল, ক্ষমতা তো নমরুদেরও ছিল, আল্লাহ নিমিষে ধ্বংস করে তছনছ করে দিছে না। অনেক বড় রাঘব বোয়ালও তো আমরা দেখেছি, এখন আর তার কোনো অস্তিত্ব নাই। এই সামান্য ক্ষমতা আবার ফিরে পাওয়ার জন্য কত রকমের চক্রান্ত করতে করতে এমন অবস্থা, নিজের ধর্মটারেও বিক্রি করতে বসে। কয়েকদিন আগেরই তো ঘটনা, আমি তো চিন্তা করি আল্লাহ এই ঘটনার পরে আযাব না দিবে কেন? একজন মুসলমান কতটা নিচে নামলে সামান্য একটু ক্ষমতার জন্য নিজের ধর্মের পরিচয় পর্যন্ত পাল্টিয়ে ফেলতে পারে। চিন্তা করে দেখেন। খোদার কসম করে বলছি, যারা দুনিয়ার পার্থিব ক্ষমতার জন্য, দুনিয়ার পার্থিব স্বার্থের জন্য নিজের ধর্মের পরিচয় পাল্টিয়ে ফেলে, নিজেকে সংখ্যালঘু দাবি করে, নিজেকে হিন্দু দাবি করে, এদের ঈমান নাই, এরা মুসলমান নয়, এদের ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমান হতে পারে না। এদের ঈমান থাকলে জীবনে কোনোদিন নিজের ধর্মের পরিচয় লুকাতে পারে না। আমাদের মুরব্বীরা তো ফতোয়া দিয়েই দিয়েছে, এই সমস্ত লোক যারা আছে, যারা নিজেকে হিন্দু দাবি করবে, এদের ঈমান নাই, এটা মরলে এদের জানাজা পড়াও যায়। আর কত জুলুম করবেন? করতে করতে ধর্মের উপরেও জুলুম করছেন, নিজের উপর তো জুলুম করছেন, নিজের ধর্মটার উপরে পর্যন্ত জুলুম করতেছে। আল্লাহ আযাব আমাদের উপর দিবে না কার উপরে দিবে? আমরা কে ভালো? গত দুই দিন ধরে দেখতেছি বসুরহাট বলেন, চৌমুহনী বলেন, দাগনভূঞা বলেন, ফেনী বলেন, যেখানেই যাই একটা সংকট দেখা দিয়েছে, মানুষ কঠিন অবস্থার ভিতরে রয়েছে, বিভিন্ন বাসা বাড়িতে আটকা পড়ে আছে। এই সময়ে মানুষ তাদেরকে সাহায্য করার জন্য সামনের দিকে এগিয়ে আসছে। আমরা আমাদের আসল রূপটা দেখাইয়া দিলাম।
আমাদের উচিত ছিল এই সময়ে দ্রব্যমূল্যের দাম কমাইয়া তাদেরকে সাহায্য করা, পারলে নিজের সামর্থ্য যতটুকু আছে ফিরিয়ে দেওয়া, কিন্তু সেটা না করে এই স্বার্থটা কাজে লাগাইয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামানোর চিন্তা ভাবনা আমরা নিয়ে বসে আছি। এই যে আমার চিন্তাটা মাথার ভিতরে ঢুকলো, এই যে যেই কাজটা আমি করতেছি, সুযোগ পাইয়া জিনিসের দামটা আগের চাইতে দুই গুণ তিন গুণ বাড়াইয়া দিলাম, এটাও তো এক প্রকার জুলুম। আল্লাহ তো আপনাকে এখনো ইঙ্গিত দিচ্ছে, ইশারা দিচ্ছে, বান্দা কই আসো, এখনো ফিরে আসো, এখনো সময় আছে ফিরে আসো। প্রিয় ভাইয়েরা আমার, আমরা গতকালকে একটা ভিডিও দেখলাম, একটা ছোট্ট বাচ্চা, বয়স সর্বোচ্চ দশ থেকে বারো বছর হবে, ওমরা করার জন্য টাকা জমাইতেছে ছেলেটা, কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা দান করে দিচ্ছে। সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করলো, সে বলতেছে, মরার পরে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে জানি না, তবে এই মুহূর্তে আমার ভাইগুলোর জন্য যে আমি দান করতে পারতেছি, কিয়ামতের দিন এই উসিলায় হয়তো আল্লাহর কাছে নাজাত পেতে পারি, এই জন্য আমার ওমরা বাদ, এই চোদ্দ হাজার পাঁচশো টাকা আমার ভাইদের কাজে লাগতেছে, এটাই সবচাইতে বড় পাওনা। এই ছোট্ট শিশুটার থেকে শিখার অনেক কিছু রয়েছে। বয়স অনেক হয়ে গেছে আমাদের, এখনো ছোট্ট শিশুটার মতো বিবেক আমাদের হয় নাই। আমাদের উচিত ছিল নিজের থেকে উল্টা দান করা, সেটা না করে উল্টা আরো সিন্ডিকেট তৈরি করে ফেলছে। শুকনা খাবার এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না, গোডাউনে ঠিক মতোই আছে। কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রগুলোর দাম বাড়িয়ে দেওয়ার চেষ্টা। ফেনীতে মানুষগুলোকে উদ্ধার উদ্ধার করার জন্য নৌকার প্রয়োজন, যেই জায়গায় নৌকা ফিরিয়ে দেওয়া দরকার ওই জায়গায় নৌকার দাম বাড়াইয়া দিচ্ছে। তেলের দাম কমাইয়া দেওয়া দরকার, তেলের দাম বাড়াইয়া দিচ্ছে। আমরা কে ভালো? সুযোগের অভাবে আমরা ভালো, সুযোগ পাইলেই আমরা সবাই এক একটা জালেম হয়ে দাঁড়াই। আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, প্রতিটা কার্যক্রমে আমাদের জালেমের যে আচরণ সেটা প্রকাশ পাইতেছে। আল্লাহ হেফাজত করুক সকলে, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে একটা কারণ পেলাম আমরা, এটার জন্য দোষী আমরা। আমাদের গুনার কারণে রব্বে কারিম আমাদের উপরে এই আযাব ও গজবটা দিচ্ছে। এর বাইরে আরেকটা কারণ তো অবশ্যই রয়েছে, যে কারণটা আমাদের সবার সামনে দৃশ্যমান, সেটা হলো আমাদের বন্ধু দেশ ভারত। তারা আমাদের বন্ধু বলে। কেমন বন্ধু? যেই বন্ধুকে প্রতি বছর সুন্দর করে টনে টনে ইলিশ মাছ পাঠাইয়া দিই, আর ওই বন্ধু আমারে প্রতি বছর পানি খাওয়ায়। আর এই কথা বলার কারণে কিছু ভারত প্রেমী বুয়েটে আমার প্রিয় ভাই আবরার ফাহাদকে নির্মমভাবে নির্যাতন করে শহীদ করেছে।
আসলে এই ভারত বাংলাদেশের কশিনকালেও বন্ধু ছিল না, এখনো নয়, কেয়ামত পর্যন্ত ওই ভারত বাংলাদেশের বন্ধু হতে পারবে না, এটা আপনি লিখে রাখেন। কারণ রাসূলের হাদিস যদি সত্য হয়ে থাকে, গজওয়াতুল হিন্দ একদিন হবে, ওই গজওয়াতুল হিন্দ যে শুরু হবে এটার সূত্রপাত হবে এই পানি নিয়ে। ওই যুদ্ধের সূত্রপাত হবে পানি নিয়ে। কেন যে পানির যুদ্ধ হবে এটার কিছুটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, এই ভারত হলো বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। এটা যত বেশি বুঝবেন ততই আপনাদের জন্য মঙ্গল। মাওলানা ভাসানী একটা কথা বলে গেছেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই হলো জাতির সূর্য সন্তান। এই কথাটা যে যা যে বুঝতে পারবে তারাই হলো জাতির সূর্য সন্তান। কারণ তারা কখনো বাংলাদেশকে কিছু দেয় নাই, শুধুমাত্র বাংলাদেশকে ব্যবহার করছে। সুতরাং তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের সবচাইতে বড় শত্রু। আমাদের প্রিয় আল্লামা মরহুম মগফুর দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, ওই ভারত দুনিয়ার ভিতরে সবচাইতে বাংলাদেশের বড় শত্রু হলো ইন্ডিয়া। যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, ওই ভারতের বিরুদ্ধে কথা বলছে, তাদের উপরে নানাবিধ জুলুম নির্যাতন এসেছে। প্রিয় ভাইয়েরা আমার, কারো অন্তরের ভিতরে যদি ভারতের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকে, কারো অন্তরের ভিতরে ওই ইন্ডিয়ার জন্য যদি ন্যূনতম ভালোবাসা থাকে, আমি বলবো এই ব্যক্তি প্রকৃত দেশপ্রেমিক নয়। কারণ যে আমার দেশের ক্ষতি করে তার প্রতি আমার ভালোবাসা কিভাবে থাকে? তার প্রতি আমার ভালোবাসা কোত্থেকে আসবে? সে তো আমার দেশের শত্রু, সে আমার দেশের ক্ষতি করছে। প্রিয় ভাইয়েরা আমার, এই শত্রুর থেকে সবসময় দূরে থাকতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বললেন, কাফের মুশরিকরা যারা রয়েছে তারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। তারা একেরা অপরের বন্ধু, নিজেরা নিজেদের বন্ধু, তারা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। এরা যতই উপর দিয়ে ভালোবাসার গান গায়, কিন্তু এদের অন্তরে একটা জিনিসই রয়েছে, এরা মুসলমান, এদেরকে কিভাবে ধ্বংস করতে হয় আমাদের ঠিকই জানা আছে। কয়েকদিন আগে খুব বেশি বুলি ছোটাচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা রয়েছে তাদের মন্দির ভাঙা হচ্ছে, তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে। আসলে এরকম কোনো ঘটনা ঘটছে বাংলাদেশে? কিন্তু এখন যখন পানিটা ছেড়ে দিছে, এখন কি শুধুমাত্র মুসলমানরা ডুবতেছে, বাকিরা ডুবে না? হিন্দুরা বৌদ্ধরা ডুবতেছে না, সবাই তো ডুবতেছে পানির নিচে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সজাগ থাকবেন।
এই ভারতের প্রেম নিজের অন্তর থেকে দূর করতে হবে। এরা আমাদের প্রকাশ্য শত্রু, এদেরকে ঘৃণা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, পরিশেষে বলতে চাই, এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি? এই অবস্থা থেকে আমরা বাঁচবো কিভাবে? বাঁচার পথ কি? এই অবস্থা থেকে বাঁচতে হলে আমি কয়েকটা কথা বলব। প্রথম বিষয় হচ্ছে, আমাদের যারা দায়িত্বশীল রয়েছে, বর্তমানে দেশের কলকাঠি চাবিকাঠি যাদের হাতে রয়েছে, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, কিভাবে প্রতি বছর এরকম পানিতে ডুবার চাইতে কিভাবে আমরা চিরতরে নিস্তার পেতে পারি, সেটার জন্য তারা কাজ করতে হবে। এই সমস্যাটা চিরতরে সমাধান করার ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি আমাদের সকলের কাজ হলো, যেহেতু আমাদের গুনার কারণে রব্বে কারিম আমাদের উপর আযাব ও গজব দিয়েছেন, আমাদের উচিত হবে গুনার কাজ ছেড়ে দিয়ে তাওবা করে রবের দিকে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালাল পথে চলা, জুলুম, অন্যের উপর জুলুম করা ছেড়ে দেওয়া, অন্যের প্রতি মানবিক হওয়া, এই চেষ্টা করতে হবে আমাদের। যদি করতে পারি, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করতে পারেন, যেমন হেফাজত করেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে। ঘটনা সকলেই জানেন। তিনি যখন মাছের পেটে ছিলেন, সেখানে অন্য কেউ তাকে বাঁচানোর মতো ছিল না। তিনি ওই সময়টাতে রবকে স্মরণ করেছেন, একটা দোয়া বেশি বেশি পড়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা তিনি পড়েছেন, যেটাকে আমরা দোয়ায়ে ইউনুস বলে চিনি। তিনি ওই মাছের পেটে এই দোয়াটা পড়ার পরে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন মাছকে হুকুম দিলেন, যাও আমার নবীকে নদীর তীরে, সমুদ্রের তীরে বমি করে সেখানে আজাদ করে দাও। আল্লাহ তাকে আজাদ করে দিয়েছে। সে সময় বাঁচানোর মতো কেউ ছিল না, কেউ জানতো না যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন মানুষ মাছের পেটে এই সমুদ্রের ভিতরে আছে। আমাদের উচিত সে রবকে স্মরণ করা, পারলে এই খতমে ইউনুস তেলাওয়াত করা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা পারে না এমন কোনো মানুষ মনে হয় নাই, মোটামুটি ছোট থেকে বড় আমরা সবাই পারি। এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারি। আল্লাহ যদি ইশারা দেয়, ইঙ্গিত দেয়, মুহূর্তের মধ্যে সেকেন্ডের ভিতরে এই পানি উধাও করে দিতে পারে। আমরা নূহের প্লাবনের ঘটনা জানি না? চল্লিশ দিন পর্যন্ত যখন পানি বাড়তে বাড়তে চল্লিশ ফিট উপরে পানি উঠে গেছে, নিচে যত মানুষ ছিল সবাই মৃত্যুবরণ করেছে, শুধুমাত্র নূহের নৌকায় যারা ছিল তারাই জীবিত ছিল। নৌকাটা যেতে যেতে যদি পাহাড় পর্যন্ত যখন গেল, এবার রব্বে কারিম দেখলেন যে প্লাবনের পানি যে আছে, বন্যার যে পানি আছে, এই পানিগুলো এখন আর প্রয়োজন নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন জমিনকে আদেশ দিলেন, হে জমিন, এই পানিগুলো খেয়ে ফেলো।
এই পানিগুলো খেয়ে ফেলো। মুহূর্তের ভিতরে জমিন পানিগুলো টেনে নিলেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে। রব্বে কারিম আসমানকে ডেকে বললেন, হে আসমান, তুমি পানি বন্ধ করে দাও। আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ, নিচ থেকে জমিন পানিগুলো টেনে শোষণ করে খেয়ে ফেললো। মুহূর্তের ভিতরে আবার আগের মতো একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার রব যদি চায়, আমরা যদি রবকে ডাকার মতো ডাকতে পারি, তাহলে খোদার কসম করে বলছি, ওই রব এখনো রয়েছে, ওই রবের ক্ষমতা এখনো আছে, চাইলে ওই রব এখনো বাঁচাতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সেই রব বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো নয় যে পাঁচ বছর ক্ষমতা আছে, পাঁচ বছর পরে ক্ষমতা নাই, কিচ্ছু করার ক্ষমতা তার আর নাই, এমনটা নয়। সেই রবের ক্ষমতা তখনও ছিল, এখনো আছে, তার ক্ষমতার কখনো ক্ষয় হবে না, লয় হবে না। শুধুমাত্র বান্দা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারে, তাহলে আল্লাহ অবশ্যই বান্দার দিকে ফিরে তাকাবেন। এই জন্য রবের দিকে ফিরে আসা সবচাইতে বেশি জরুরি আমাদের, সে রবের দিকে ফিরে আসা। প্রিয় ভাইয়েরা আমার, তওবা ইস্তেগফার করেন এবং কি রবের কাছে বার দোয়া করেন যাতে রব এই অবস্থা থেকে আমাদেরকে হেফাজত করে। আর একটা কাজ হলো, এই যে একটা অবস্থা, বন্যার্তরা যারা ঘর বাড়িতে আটকা পড়ে আছে, খাবারের ব্যবস্থা নাই, রান্না বান্না করার ব্যবস্থা নাই, আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করে দেন। অন্তত পক্ষে আপনি তো তিন বেলা খাইতে পারতেছেন, তারা তো এক বেলাও পাচ্ছে না। আপনি আজ থেকে চিন্তা করেন, আমি দুই বেলা খামো, এক বেলার খাবার আমার যেই ভাইটা বন্যার পানিতে আটকা পড়ে আছে তার জন্য পৌঁছায় দেন। তিন বেলায় খান, একটু অল্প খান, নিজে দুই প্লেট ভাত খাইলে অন্তত পক্ষে এক প্লেট খান, আরেক প্লেট আপনার ভাইয়ের জন্য পাঠানোর ব্যবস্থা করেন। কারণ কালকে যে আপনার এই পরিস্থিতি হবে না, এটার কোনো গ্যারান্টি আছে? আমার বন্ধুগণ, সুসময়ে একজনের পাশে থেকে লক্ষ কোটি টাকা তার পিছনে খরচ করলেও তার মনে থাকবে না, কিন্তু দুঃসময়ে তার কে খোঁজ খবর নিয়েছে, তার জন্য কে খাবার নিয়েছে, কে কতটুকু উপকার করেছে, এটা সবার মনে থাকে। এজন্য অন্তত এই চেষ্টাটুকু করেন, বন্যার্তদের পাশে থাকার চেষ্টা করেন। সর্বশেষ আরেকটা আবদার আপনাদের কাছে করে আমি আলোচনা শেষ করব, সেটা হচ্ছে গুজব ছড়াইয়েন না। যে অবস্থা, মানুষগুলা এই বন্যা কবলিত অবস্থায় যতটুকু না টেনশনে আছে, এর চাইতে বেশি টেনশনে আছে গুজবের কারণে। গতকালকের গত রাত্রের কথাই বলতেছি, গুজব ছড়ানোর ফলে এমন অবস্থা হয়েছে, প্রতিটা জনপদের প্রতিটা এলাকার মানুষ এতটা আতঙ্কিত ছিল। গতকাল রাত্রে বসুরহাট কোম্পানিগঞ্জের একটা মানুষও মনে হয় না ঘুমাইছে, আমরা নিজেরাও ঘুমাইতে পারি নাই, এমন একটা আতঙ্ক মানুষের ভিতরে ঢুকে গেছে।
অথচ এর কোনো নিশানাও দেখা যায় না। আমাদের উচিত মানুষদেরকে সচেতন করা, মানুষদের অন্তরের ভিতরে সাহস দেওয়া যে কোনো সমস্যা নাই, আমরা আছি বিপদে আপদে, তাদেরকে হেফাজত করা, রক্ষা করার চেষ্টা করা। সেটা না করে আমি যেই কোনো ঘটনায় দেখলাম সেটা প্রচার করে দিলাম, যাচাই বাছাই না করে সেটা প্রচার করে দিলাম। তাহলে এই অবস্থা যখন হয়, একজন মানুষ যতটা আতঙ্কিত থাকে এই গুজবের কারণে এর চাইতে বেশি আতঙ্কিত হয়ে যায়। এজন্য গুজব ছড়ায়েন না। আপনাকে সংবাদ মাধ্যম দায়িত্ব দেওয়া দেয় নাই যে প্রচার করেন, আপনি না পারলে চুপ থাকেন, অন্তত পক্ষে গুজব ছড়ায় অন্যকে কষ্ট দিয়েন না। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ কথা হলো আল্লাহর দিকে ফিরে আসেন আর একে অপরের দিকে দেখেন। শুধুমাত্র নিজে মাছ ধরে শুধু নিজের পেট ভরার চিন্তা ভাবনা করিয়েন না, নিজের অপর ভাইটার কথা একটু চিন্তা করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই বন্যা কবলিত অবস্থা থেকে হেফাজত করুন, সকলে আমিন। আমাদের যেই সমস্ত ভাইগুলো পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে, যেই সমস্ত ভাইগুলো এই বন্যার মাধ্যমে দুনিয়ার জামিন থেকে বিদায় নিয়েছে, সর্বহারা হয়ে গেছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ নামাজের পরে আমরা দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করো, সকলে আমিন।